কিছুক্ষণ আগে রংপুর রাইডার্সের 7 উইকেটে রংপুর সেই ম্যাচটা জিতে নিয়েছে। 15 ওভারের মধ্যে 102 রানের টার্গেট চেস করার কথা ছিল, সেটা চেস করে ফেলেছে। এবং রংপুর ব্যাট করতে নেমে সবচেয়ে দারুণ ব্যাপার যদি হয় সেটা হচ্ছে লিটন কুমার দাস 31 বলে 47 রানে একটা ইনিংস খেলেছেন, স্ট্রাইক রেট 151, দারুণ খেলছিলেন, 50 কেন পেলেন না সেটা একটা আফসোসের কারণ হতে পারে। কিন্তু এর বাইরে এই রংপুরকে আটকানোর জন্য চট্টগ্রামের যে পরিকল্পনা, তাদের ব্যাটিং নিয়ে আসছি, সেটা আপনাকে ভাই হতাশ করবে। খেয়াল করে দেখুন তাদের বোলিং ইনিংসটা যদি খেয়াল করেন, সেখানটা আপনি দেখতে পাবেন সবচেয়ে ইন্টারেস্টিংলি সবচেয়ে বেশি রান, সবচেয়ে বেশি ইকোনমি মেনটেন করতে ব্যর্থ হওয়া বোলারের নাম হচ্ছে মাহমুদুল হাসান জয়। মাহমুদুল হাসান জয়, I mentioning again, our test opener, top order batter, number 4-এ এই ম্যাচে ব্যাট করছে চট্টগ্রামের হয়ে, খুব একটা রান করতে পারেনি। মাহমুদুল হাসান জয় তিনি 2 ওভার বল করেছেন, 30 রান দিয়েছেন, যার এক ওভারেই দিয়েছেন 24। তিনি বোলিং এ এলেন, চট্টগ্রাম তাকে বোলিং এ এনেছে মুকিদুল ইসলাম মুগ্ধর আগে। ফিফথ অপশন হিসেবে বোলিং ডিপার্টমেন্টের পঞ্চম বোলার হিসেবে মাহমুদুল হাসান জয় এসে 2 ওভার করে ফেলেছেন। অথচ মুকিদুল ইসলাম মুগ্ধ যিনি 2 ওভার করেছেন, 5 রান দিয়েছেন, ইকোনমিক্যাল, সুপার ইকোনমিক্যাল ছিলেন এবং দুইটা উইকেট তিনি নিয়েছেন। একটা হচ্ছে মালানের উইকেট আর একটা হচ্ছে লিটন কুমার দাসের উইকেট। একজন টপ স্কোরার, একজন সেকেন্ড টপ স্কোরার। খেয়াল করে দেখুন, যেই ক্রিকেটার উইকেট টেকার, যেই ক্রিকেটার সবচেয়ে ইকোনমিক্যাল, যেই ক্রিকেটার সবচেয়ে বেশি উইকেট নিলেন, যেই ক্রিকেটার টপ অর্ডারের দুজন ব্যাটারকে, দুজন ওপেনারকে ইনফ্যাক্ট আউট করে দিলেন, তাকে আপনি বোলিং এ আনলেন নাম্বার 6 অপশন হিসেবে মুকিদুল ইসলাম মুগ্ধ। এবং এই মুগ্ধ লাস্ট যে এনসিএলটা হলো সেখানটাও কিন্তু টপ উইকেট টেকারদের একজন। আপনি তাকে বোলিং এ আনলেন মাহমুদুল হাসান জয়ের পরে, এবং এই ম্যাচে মুকিদুল ইসলাম মুগ্ধ 2 ওভারে বেশি করতে পারলো না। শাক মেহেদি তিনি 4 ওভার করেছেন, তানভীর ইসলাম তিনি 4 ওভার করেছেন, কিন্তু উইকেট টেকার মুগ্ধকে আপনি জয়ের পরেও আনলেন, তাকে পুরো ওভার করতে দিলেন না। সেকেন্ড পয়েন্ট যেটা, মাহমুদুল হাসান জয় যদি এতই ক্যারিশম্যাটিক হয়, তিনি আসলে টি-20তে কত ওভার বল করেছেন, তার স্ট্যাটটা কি? টি-20 ক্রিকেটে আমি যখন তার স্ট্যাট খোঁজার চেষ্টা করলাম, সেখানটা খুব ইন্টারেস্টিং কিছু ব্যাপার আসছে। সেটা হচ্ছে সব ধরনের টি-20 মিলে মাহমুদুল হাসান জয় আসলে বলই করেছেন মাত্র 50টা। এরকম একজন ক্রিকেটারের হাতে আপনি বল তুলে দিলেন, জয়ের দোষ না, কেন এই প্ল্যানটা করা হলো, কি কারণে এই পরিকল্পনা করা হলো, we have no idea. Chittagong দলের ওপেনারের দিকে যদি আপনারা তাকান তাহলে সেখানটা আপনাকে চমক পেতেই হবে। ওপেনারদের একজন হচ্ছে অ্যাডাম রসিংটন, নেপাল প্রিমিয়ার লিগের highest scorer. Bangladesh premier league BPL এর এখন স্ট্যান্ডার্ডটা এমন একটা পর্যায়ে চলে গেছে যে নেপাল প্রিমিয়ার লিগের হাইয়েস্ট স্কোরারকে আমরা এখানটায় জাস্টিফাইড করার চেষ্টা করি বাংলাদেশ প্রিমিয়ার লিগের ওপেনার বানিয়ে।
খেয়াল করে দেখুন, নেপাল প্রিমিয়ার লিগের হায়েস্ট স্কোরার, ইন্টারন্যাশনাল ক্রিকেট কখনো খেলেন নাই, তিনি হচ্ছেন এখানকার ওপেনার এবং তার body fitness, body movement, everything আমার কাছে মনে হয় যে অনেকটা প্রশ্নবিদ্ধ। এরকম একজন ক্রিকেটার এখানটায় খেলছে বিসিবির টিমে। আজকে যদি পুরো টিমটাকে আমরা দেখার চেষ্টা করি, তাহলে রসিংটনের কথা আমরা বলতে পারি, মির্জা বেগের কথা আমরা বলতে পারি, এর বাইরে হচ্ছে মাসুদ গুরবাজের কথা বলতে পারি, এবং এই তিনজনের বাইরে আপনি কোনো বিদেশি খুঁজে পাবেন না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেই টিমটা পরিচালনা করছে, সেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টিমে চারজন বিদেশি খেলানোর সুযোগ থাকলেও বিসিবি চারজন বিদেশি হয় এফোর্ড করতে পারছে না অথবা কালেক্ট করতে পারে নাই। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে দলটা পরিচালনা করছে, পারফরমেন্সে, কাজে কামে, নেতৃত্বে, পরিকল্পনায় সব জায়গায় এটা যেন সবচেয়ে বাতিল টিম। এই হচ্ছে বিপিএল এর অবস্থা। Good win for Rangpur Riders, good knock from Naim Sheikh, 195 strike রেটে ব্যাট করেছেন, 21 বলে 39 রান করেছেন, পিটিয়েছেন। লিটন কুমার দাস 47 করেছেন, 155 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। But end of the day এই ব্যাটিংগুলো, এই পারফরমেন্সগুলো যখন আমরা বিশ্লেষণ করতে যাই, তখন কোনো একটা পার্টিকুলার দলের এতটা হতশ্রী অবস্থা আমাদেরকে হতাশ করে দেয়। Good luck for Shakib Al Hasan, definitely experience matter করে, এবং রিশাদ হোসেনের জন্য অনেক শুভকামনা। He has taken a very good decision not to play in the BPL, rather playing in the Big Bash. Take care.